আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আবারও আমরা দেখাবো লাইটের কালেকশন, আর আমাদের সাথে আছে আমাদের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে মানে কি কি প্রোডাক্ট, মানে মাছ ধরার জন্য নাকি নতুন নতুন আপনি বড় বড় টর্চ লাইট নিয়ে আসছেন দেখতেছি।
হ্যাঁ, আসলে আমরা তো অনেক ভিডিওতে মিক্স ভিডিও দেখাইছি, আসলে যে মাছ ধরার জন্য কি উপযুক্ত লাগে, কারণ ভাই মাছ ধরার জন্য যদি যারা চান তারা একটা যদি এই লাইট নিয়ে যান তাহলে তার মাছ ধরতে পারবেন না। মাছ ধরার জন্য একটা শক্তিশালী লাইট দরকার, একটা দুই ব্যাটারি যদিও নেন তাও একটা শক্তিশালী একটা ব্যাট মানে একটা লাইট দরকার, যে লাইটটা আপনার মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা যায়।
বড় লাইট দরকার,
এই যেমন একটা লাইট দেখতেছেন দুই ব্যাটারি একটি লাইট, এটার ব্যাটারিটাও আপনাকে আমি দেখায় দিই। আমি সামনে আসি, সামনে এসে আপনাদেরকে সমস্তভাবে দেখাবো আজকে মাছ ধরার লাইট। কি দেখাবো?
মাছ ধরার লাইট,
মাছ ধরার লাইট। এই যে একটা লাইট দেখেন দুই ব্যাটারি, তা লাইট না যেন একটা কামান, একটা লাইট না যে একটা আধা কেজি একটা লাইটের ব্যাটারির ওজন, একটা লাইটে এটা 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 এটার এটার উপরে কিছু হয় হয় না।
ব্যাটারি। জি জি, না না না,
এখন আমরা যদি বলি যে না এই ব্যাটারি দিয়া দেবো তাহলে কি হবে? হবে না। এটা হলো ছোট ব্যাটারি, ছোট ব্যাটারি, ছোট ব্যাটারির জন্য মাছের জন্য বেস্ট না।
হুম, ছোট ব্যাটারি,
মাছ ধরার জন্য যদি লাইট নিতে হয় তাহলে একটা দুই ব্যাটারি লাইট নিলেও আপনি শক্তিশালী একটা লাইট নিতে হবে, মিনিমাম তিন ঘন্টা যাবে। জিপাসের এই লাইটটা দেখতেছেন মিনিমাম তিন ঘন্টা যাবে। এই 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 আজকের এই ভিডিওটা শুধুমাত্র মাছ ধরার জন্য। এই একটা লাইটের ব্যাটারি এম্পিয়ারটা কত, ভোল্ট কত একটু দেখবেন। এই যে দেখেন টু পয়েন্ট ফোর ভোল্ট, চার হাজার এমএস ব্যাটারি, চার হাজার এমএস ব্যাটারি, যা লেখা আছে তাই, ঠিক আছে।
চার হাজার এমএএইচ। জি,
এই এই লাইটটার প্রাইস আজকে দেবো কত?
কত?
পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ।
মাত্র পঁচিশশো পঞ্চাশ।
আর একটা দেখেন টোকিও সেট ব্র্যান্ডের, হ্যাঁ ডি, এটি হলো ডি সাইজ, এটা মাছ ধরার লাইট বলা হয়।
টোকিও সেট।
এই যে দেখেন দেখেন মেড ইন জাপান খোদাই করা লেখা টোকিও সেটের, এই যে দেখেন মেড ইন জাপান খোদাই করা লেখা এগুলিতে।
জি জি
এই যে টোকিও সেটের একটা ডি সাইজের লাইট দেখতেছেন, এটাও মাছ ধরার জন্য, এটাও মাছ ধরার জন্য। এটা হলো তিন ব্যাটারির। এই যে একটা টোকিও সেটের দেখেন তিন ব্যাটারি, ব্যাটারি কি ভাই আধা কেজির উপরে দেখেন মেড ইন জাপান লেখা ব্যাটারির গায়ে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট, আট হাজার এমএস, আট হাজার এমএস, এক টানা সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা চলবে।
জি, আট হাজার এমএএইচ,
এটা হলো মাছ ধরার জন্য ভাই। এই লাইটটা যদি নেন আপনারা, আপনাদের জন্য রাখা যাবে এটা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাশশো পঞ্চাশ।
এটা হলো মাছ ধরার জন্য ভাই। হ্যাঁ, এই একটা টোকিও সেটের D size three battery, D সাইজের থ্রি ব্যাটারি। এই যে একটা দেখেন, এই যে টোকিও সেটের যে একটা ব্যাটারি থ্রি সাইজ, এই যে ব্যাটারি আট হাজার এমএস ব্যাটারি ভাই, আট হাজার এমএস ব্যাটারি।
জি,
এই যে এটাও যদি নেন এটাও আঠাইশশো টাকা। এই মাছ ধরার লাইট, এটাকে বলা হয় মাছ ধরার লাইট। এই যে ব্যাটারিগুলো আমি দিয়ে দিচ্ছি প্রতিটার সামনে সামনে। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন মাছ ধরার লাইট, চার ব্যাটারি, নিউ ম্যাক্সের চার ব্যাটারি ভাই, নিউ ম্যাক্সের চার ব্যাটারি, মেড ইন জাপান।
নিউ ম্যাক্স।
দেখেন খোদাই করা মেড ইন জাপান, হ্যাঁ মেড ইন জাপান খোদাই করা চার ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দেখেন একটা ব্যাটারি কি মাথা নষ্ট ব্যাটারি ভাই, মাথা নষ্ট, আট হাজার এমএস ব্যাটারি, এক টানা পাঁচ ঘন্টা চলবে ভাই।
আট হাজার।
এক টানা পাঁচ ঘন্টা চলবে ভাই, একটা মাথা নষ্ট করে দেবে আজকে লাইটের জগৎটাকে। হ্যাঁ, এটা হলো কি ভাই, এটা মাছ ধরার লাইট। এটা আপনারা যদি নেন এটা কত টাকা রাখা যাবে আজকে প্রাইস? মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, চার ব্যাটারির লাইট।
মাত্র বত্রিশশো।
টোকিও সেটের আরেকটা লাইট দেখেন, টোকিও সেটের চার ব্যাটারি ডি সাইজ, একই পাঁচ ঘন্টা যাবে এগুলিতে। হ্যাঁ, পাঁচ ঘন্টা যাবে, টানা পাঁচ ঘন্টা যাবে, চার ব্যাটারির লাইট।
জি জি,
এই দেখেন টোকিও সেটের চার ব্যাটারি, আট হাজার এমএস ছয় হাজার এমএস ব্যাটারি, four point eight ভোল্টের ছয় হাজার এমএস ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ এর battery
এটা রাখা যায়, এটা এটাও রাখা যাবে একই দাম বত্রিশশো টাকা। আরেকটা দেখাই পাঁচ ব্যাটারি, জিপাসের পাঁচ ব্যাটারি, বিগ লাইট, বিগ লাইট ভাই, মাথা নষ্ট লাইট ভাই, এক লাইটে একেবারে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা একেবারে মনে করেন যে এপার ওপার পাঁচ মাইল দশ মাইল দূরত্ব আপনি দেখতে পারবেন।
ভাই, কত বড় এটা, কত দূর যেতে পারে? এপার ওপার। <laughs>
এই দেখেন পাঁচ হাজার এমএস ব্যাটারি, পাঁচ হাজার এমএস ব্যাটারি, সম্পূর্ণ র ভাই, মাথা নষ্ট, এক কেজির উপরে হবে ওয়েট ব্যাটারি, মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো টাকা।
এই দেখেন ভাই একটা মিস্টার লাইট, মাথা নষ্ট লাইট, মিস্টার লাইট, গ্যাস বুকে রেকর্ড করা ভাই। এই দেখেন, এই যে গ্যাস বুকে রেকর্ড করা মাল, হ্যাঁ হুম মাথা নষ্ট, সবার চ্যাম্পিয়ন টিম হলো এটা।
জি জি,
হ্যাঁ, মিস্টার লাইট, মিস্টার লাইট এটা যদি নেন আপনারা চার হাজার একশো টাকা রাখবো, চার হাজার একশো টাকা।
একচল্লিশশো টাকায়।
মাথা নষ্ট ভাই, এটা ব্যাটারিটাও মাথা নষ্ট ব্যাটারি।
জি জি,
এই যে ভাই দেখেন মাথা নষ্ট লাইট, এই যে দেখেন মাছ ধরার লাইট, মাছ ধরার লাইট, হ্যাঁ মাছ ধরার লাইট, মাথা নষ্ট, পাঁচ ঘন্টা ভাই, টানা পাঁচ ঘন্টা।
মাছ ধরার লাইট,
এখন আমি দেখালাম ভাই মাছ ধরার লাইট। এখন যদি চিকন চান মাছ ধরার জন্য চিকন লাইট, সেক্ষেত্রে এটা নিতে পারেন। আপনার পাঁচ ব্যাটারির লাইট, এই যে পাঁচ ব্যাটারির লাইট, ছয় হাজার এমএস ব্যাটারি, ছয় হাজার এমএস ব্যাটারি, হ্যাঁ এটা কত ব্যাটারি? ছয় হাজার এমএস ব্যাটারি, ছয় হাজার এমএস ব্যাটারি, হ্যাঁ ছয় ভোল্ট, মানে পাঁচ ব্যাটারি চিকন লাইট যদি নেন মাছ ধরার জন্য, যদি চিকন চান এটা নিতে পারেন ভাইয়া, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, সানফোর্ড, মেড ইন জাপান।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার, দুই হাজার পঞ্চাশ টাকা।
আবার যদি চান একটু ছোটোর ভিতরে নিতে, চার ব্যাটারি, টোকিও সেটের চার ব্যাটারি, হ্যাঁ টোকিও সেটের চার ব্যাটারি, এই যে পাঁচ হাজার এমএস ব্যাটারি, পাঁচ হাজার এমএস ব্যাটারি, পাঁচ হাজার এমএস ব্যাটারি যদি চান চিকনের ভিতরে, যদি কেউ মাছ ধরতে চান চিকনের ভিতরে টোকিও সেটের, এটা নিতে পারেন।
জি জি,
এটা রাখা যাবে আপনার জন্য দুই হাজার পঞ্চাশ, হ্যাঁ দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
আবার যদি চান যে না একটু ছোটোর ভিতরে নিতে চাই আমি টোকিও সেটের ভিতরে ছোটোর ভিতরে, এই যে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট ব্যাটারি, এই যে মাথা নষ্ট ব্যাটারি, হ্যাঁ এটার এটার এম্পিয়ারও ভাইয়া পাঁচ হাজার এমএস, পাঁচ হাজার এমএস, পাঁচ হাজার এমএস, ছোট লাইটের আলো, অনেক আলো ভাই, অনেক আলো।
পাঁচ হাজার এমএস, এত ছোট লাইটে।
আজকে আলো দেখাইতেছি না, ব্যাটারি দেখাইতেছি, কারণ ভাই আমি তো ভাই সব অরিজিনাল ব্যাটারি দেখাইতেছি। এখন যদি ব্যাটারি না দেখাই আপনারা বুঝবেন কি?
জি জি জি,
যদি কাগজ ঢুকাই দেই, সারা বাংলাদেশের মানুষ কাগজ বেচে, হালকা ব্যাটারি।
জি, হ্যাঁ হ্যাঁ।
আর এখন অরিজিনাল র ব্যাটারি তো আর কেউ দেখায় না। আমি ব্যাটারি দেখার কারণ কি ভাই, ব্যাটারি না দেখলে আপনি ওর ওর মান বুঝবেন না। হ্যাঁ, তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স কি সব সময় ন্যায়ের পক্ষে, দুই নম্বরের বিপক্ষে।
জি জি,
যারা দুই নম্বরে করে তাদেরকে আমরা কি করি?
বয়কট।
বয়কট করি। এই লাইটটা আজকে দেখেন, এই লাইটটা আমরা প্রাইস দেবো কত বলতে পারেন?
না,
তিন ব্যাটারি টোকিও সাইডের লাইট, মাথা নষ্ট লাইট, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, মাথা নষ্ট ভাই।
মাত্র সতেরোশো,
আর একটা লাইট আছে জিপাসের তিন ব্যাটারি, মাথা নষ্ট কালার ভাই। দেখেন কি কি নাই লাইটের ভিতরে, কি নাই, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাথা নষ্ট ভাই। আমার তো দেখলেই মাথা নষ্ট ভাই। এটা আপনারা যদি নেন, এটা আপনাদের জন্য রাখা যাবে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। এটার ব্যাটারিটাও তিন ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
আজকে দেখালাম আর একটা লাইট ভাই, এটা তো এটা তো পুরো ফুল মাথা নষ্ট ভাই। এটা হলো সানফ্লাওয়ারের, হ্যাঁ সানফ্লাওয়ারের, একটা মারবেন একটা এপার ওপার, তিরিশ ওয়াট লাইট ভাই, এটা তিরিশ ওয়াট, তিরিশ ওয়াট লাইট সানফ্লাওয়ারের, মাথা নষ্ট সানফ্লাওয়ারের, বুঝতে পারছেন?
<laughs> জি, তিরিশ ওয়াট। হুম,
এটার প্রাইস দেবো আজকে মাত্র আমরা কত, মাথা নষ্ট রেট দেবো এটা আজকে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
মাথা নষ্ট লাইট, <laughs> ছত্রিশশো টাকা।
দেখেন আমাদের লাইটগুলি দেখেন পড়তেছে, একটা একটা করে দেখেন পড়ে যাবে কিন্তু ভাঙবে না, পড়ে যাবে, দেখেন পড়ে যাবে কিন্তু ভাঙবে না। কিন্তু আজকে আমাদের এগুলি দেখানোর কারণ কি ভাই, এগুলি হলো মাছ ধরার। এখন পার্সোনাল ইউজ যদি করেন, ফ্যামিলি ইউজ যদি করেন, আরো অনেক লাইট আছে। যদি আপনাদের যদি আরো যদি মাছ ধরার ছাড়া যদি ফ্যামিলি ইউজ করেন, ভালো ভালো লাইট আছে কম প্রাইসের ভিতরে।
জি,
কারণ এগুলি হলো সব হাই প্রাইস, হাই। এই মাছ ধরার লাইটগুলি হলো সতেরোশো পঞ্চাশ টাকা লোয়েস্ট। আর যদি আপনারা আরো কম প্রাইসে যান, একশো টাকার লাইট আছে ভাই, দেড়শো টাকার লাইট আছে, দুইশো টাকা লাইট আছে, তিনশো টাকার লাইট আছে, চারশো টাকার লাইট আছে, পাঁচশো টাকার লাইট আছে।
হুম,
ওটা হলো ফ্যামিলি ইউজের জন্য, ওগুলি মাছ ধরার জন্য না ভাই।
ওই রাস্তায় হাঁটা চলার জন্য।
আমরা ওই হ্যাঁ আমরা ওই ভিডিওটা নেক্সট ভিডিও আপনারা দেখতে পারবেন, তাওয়াক্কুলের সাথে থাকবেন, সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিই, বা ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট দোতলা, মসজিদ মার্কেটের দোতলা, পঁয়ষট্টি নম্বর শপ, তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স। আর অবশ্যই আমাদের IMO/WhatsApp এ অবশ্যই নক করবেন। যে কোনো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের মাল পাঠানো হয়।
জি
শুধুমাত্র শুধুমাত্র আমাদেরকে ফোন কর ফোন না করাটাই বেটার। IMO/WhatsApp আমাদেরকে নক করলেই হবে, ভয়েস দিয়ে রাখবেন আমার এই প্রোডাক্টটা দরকার হয়, বা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা আপনাদের প্রোডাক্টটা ছেড়ে দেবো। কোনো টাকা লাগবে না, টাকা ছাড়া কোনো প্রোডাক্টের টাকা দিতে হবে না।
জি, মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর টাকা দিবে।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা টাকা দিবেন। আর জাস্ট দুষ্ট লোকদের ধরায় দেওয়ার জন্য শুধু কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন, কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন, কারণ
হুম। মানে কুরিয়ার চার্জটা আগে দিলেই প্রোডাক্টটা চলে যাবে।
প্রোডাক্টটা চলে যাবে। এটা শুধু দুষ্ট লোকেরা কুরিয়ার চার্জ দিতে পারবে না, কারণ দুষ্ট লোকটা আমাদের পিছে পড়ে থাকে, একটা মাল অর্ডার করে আমাদেরকে লস করার জন্য বসে থাকে।
হুম জি
আপনি তাদেরকে বয়কট করুন, হ্যাঁ অবশ্যই আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করুন।
হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে আমরা ভালো মাল দিব। এখানে যা দেখতেছেন সব অরিজিনাল। যদি কেউ দুই নম্বর প্রমাণ করতে পারে, আশ্রয় ভেঙে ফেলাম পুরা মাল। হ্যাঁ।
তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর